শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা যখন বৃষ্টি নামলো। বুকের মধ্যে বৃষ্টি নামে, নৌকা টলমল, কুল ছেড়ে আজ অকূলে যাই এমনও সম্বল। সে নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে, চলচ্যুতিহীন হয়েছি তাই কি মনে জাগে। পোড়া বাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিন, চলচ্যুতহীন হয়েছি চলচ্যুতহীন। বৃষ্টি নামলো যখন আমি উঠান পানে একা, দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা। হয়তো মেঘ বৃষ্টিতে বা শিউলি গাছের তলে, অজানো কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে। কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে মেঘ করে, ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মাঝে ঝরে।